আমাদের দেশে যারা রাজনীতি করতেছেন, আপনি যে দলেরই হন না কেন, আপনার রাজনীতি যেন কোনো মানুষের ক্ষতির কারণ না হয়। আপনি রাজনীতি করতে গেলেন, ক্ষমতা দেখাতে গেলেন, আপনার ক্ষমতার কারণে আরেকজন মানুষের ক্ষতি হবে, বিষয়টি যেন এরকম না হয়। তবে সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের দেশের আজ এই যে আপনার 53-54 বছরের ইতিহাসে যারা রাজনীতিবিদ, যারা নেতা, মূলত নেতা হওয়ার কারণ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে যে নেতার দ্বারা যেন সমাজ ভালো হয়, সমাজের উন্নতি হয়, মানুষের উন্নতি হয়। তবে আমাদের দেশের নেতাদের দ্বারা সমাজের উন্নতি যা হয়েছে, তার থেকে বেশি ক্ষতি হয়েছে। আপনার বিভিন্ন মিছিল, মিটিং, সমাবেশ, আন্দোলন যা আছে, এগুলো করার কারণে দেখা যায় অনেক সময় ক্ষতি হয়, মারামারি, পিটাপিটি, ঝগড়া, ধাওয়া পাল্টা ধাওয়া ইত্যাদি যত কিছু হয়, এতে কিন্তু সাধারণ মানুষের ক্ষতি হয়। নেতা তো তার ক্রেডিট নিয়ে যায়। যেমন এক নেতার দলকে যদি অন্য নেতার দলেরা মারে, তাহলে এই নেতা ওই নেতার দলের মানুষের উপর আবার হামলা করে, আক্রমণ করে, মানুষজনকে হত্যা করে ফেলে। এই যে আপনি যে নেতা, রাজনীতিবিদ নেতা যিনি আছেন, মানে রাজনীতিবিদ যে নেতা, এই নেতা আপনি যা করতেছেন, আপনার ক্রেডিট হচ্ছে, আপনি দলীয়ভাবে উপরে উঠতেছেন, কিন্তু যে মানুষটার ক্ষতি হলো বা যে মানুষটা মারা গেল, এই মানুষটাকে আপনি ফিরিয়ে দিতে পারবেন? কোনোদিনও পারবেন না। তাহলে এরকম রাজনীতি করার কোনো দরকার নাই। দেখুন, আজকে আপনি যে মানুষের লাশের উপরে পাড়া দিয়ে উপরে উঠতেছেন আর দলীয়ভাবে উপরে উঠতেছেন, সেই মানুষটা যেমন একজন মানুষ, আপনিও কিন্তু এমন একজন মানুষ। আজকে সে আপনার দলের কারণে আপনার জন্য মৃত্যুবরণ করলো, তাহলে এমন রাজনীতি আপনাকে কে করতে বলেছে? রাজনীতি অর্থ তো আর মারামারি, কাটাকাটি, হানাহানি এরকম না ভাই। রাজনীতি একটা সুন্দর ব্যবস্থা, রাজনীতি তো একটা ভালো জিনিস, কিন্তু আমাদের দেশের মানুষেরা আসলে রাজনীতি কারা করে? দেখুন, আপনি এটা একটা সমীকরণ মিলাবেন দেশের ভিতরে, সমাজের ভিতরে। বর্তমানে বাংলাদেশের যারা সব থেকে ভালো মানুষ, শিক্ষিত, নম্র, ভদ্র, সমাজের মানুষ যাকে এক বাক্যে ভালো মানুষ বলে, এই মানুষগুলো কিন্তু রাজনীতিতে যায় না। কারণ কি? রাজনীতিতে নোংরা ব্যক্তিরা গিয়ে রাজনীতিকে নোংরা বানিয়ে ফেলেছে, মূর্খরা গিয়ে রাজনীতিকে একেবারে মূর্খতার উচ্চ পর্যায়ে নিয়ে গেছে। এরপরে হচ্ছে আপনার বেয়াদব যারা আছে, সমাজের ভিতর উচ্ছৃঙ্খল যারা আছে, যারা মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায় অত্যাচার করতে ভালোবাসে, রাজনীতিবিদ যারা আছে, দলীয়ভাবে তাদেরকে প্রমোশন দেওয়া হয়। এর কারণে তারা আরো এগুলোকে আরো বেশি করে। আস্তে আস্তে উপরে উঠতে উঠতে তারা অনেক খুন, একেবারে কিলার হয়ে যায়, মার্ডার কিলার হয়ে যায় এবং একটা পর্যায়ে সন্ত্রাসী রূপেও তাদেরকে দেখা যায়। এদেরকে দলীয়ভাবে উপরে উঠানো হয়। কিন্তু আসলে কি এরকম কোনো কথা ছিল? একটা রাজনীতির দল, একটা রাজনীতিবিদ যারা আছেন, তারা সুন্দর একটা সমাজ ব্যবস্থা করবেন। আপনাদেরকে মানুষ নেতা বানায়, ভোট দেয়, যাতে মানুষ একটা কাজ আসলে, রাষ্ট্রীয় কোনো কাজ আসলে সে যেন সুন্দর মতো সহজভাবে করতে পারে। কিন্তু আমাদের দেশের যে রাজনীতির অবস্থা, এই মন রাজনীতি দিয়ে আগামী 50 না 500 বছর গেলেও আমাদের দেশের ভালো কিছু করা সম্ভব না।